আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয়ের নড়াইলের স্বাস্থ্য সহকারী বা স্টোর কিপার পদের প্রশ্ন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল উনিশ চার দুই হাজার চব্বিশ সালে, পূর্ণমান ছিল আশি, সময় ছিল এক ঘন্টা ত্রিশ মিনিট। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার চ্যানেলে একশোর মতো ভিডিও আছে যেটা হচ্ছে আপনাদের চাকরি পেতে খুব সাহায্য করবে। আমরা প্রথমে আসি এক নম্বরে কি বলছে দেখেন, টিকা লিখুন সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল সম্পর্কে তাহলে টিকা আমরা কি, সতেরোই এপ্রিল তারিখটি বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক মুজিবনগর দিবস হিসাবে পরিচিত। উনিশশো একাত্তর সালে এই দিনে তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আম্রকাননে বা বর্তমান মুজিবনগর বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। এই সরকার গঠনের মাধ্যমে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল এবং বিশ্ববাসী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতি সমর্থন ও সহযোগিতা জানায়। সতেরোই এপ্রিল তারপর স্বাধীনতা ঘোষণা। উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি এবং সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি করে গঠিত হয় বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার গঠন। সতেরোই এপ্রিল এই সরকারের মন্ত্রিসভার সদস্যরা বৈদ্যনাথতলায় শপথ গ্রহণ করেন, যা মুজিবনগর সরকার নামে পরিচিত। মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা। এই সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালনার জন্য একটি সুসংগঠিত কাঠামো তৈরি হয় এবং বিশ্ব দরবারে এটি বাংলাদেশের বৈধ সরকার হিসাবে স্বীকৃতি পায়। জনগণের অটুট সংকল্প। এই দিনের স্বাধীনতা সংগ্রামে আত্মনিয়োগকারী বিপুল সংখ্যক জনগণ ও দেশি বিদেশি সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বিশ্বের সমর্থন। মুজিবনগর সরকার গঠনের ফলে বিশ্ববাসী স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রামরত বাঙালিদের প্রতি সমর্থন ও সহযোগিতার হাত প্রসারিত করেন। এই দিনটি বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তারপরে কি বলছে দুই নম্বরে, সুলতান সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র। সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র। তাহলে কি বলছেন, প্রিয় বন্ধু, কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। তোমাকে সুলতান মেলা সম্পর্কে জানানোর জন্য এই চিঠি লিখছি। নড়াইলে প্রতি বছর এস এম সুলতানের জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলা আয়োজন করা হয়। এবছর জেলা প্রশাসন ও সুলতান ফাউন্ডেশন এই মেলা আয়োজন করেছে। সুলতান মেলা নড়াইলে একটি ঐতিহ্যবাহী উৎসব। এই মেলায় চিত্র প্রদর্শনী, লাঠি খেলা, কুস্তি, কাবাডি, নারীদের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরো অনেক কিছু থাকে। মেলাকে প্রাণবন্ত করে তুলতে দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা আসেন, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে পসরা সাজান। প্রতিদিনে সুলতানের জীবনের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও সুলতান পদক প্রদান করা হয়। আমি তোমাকে এই মেলায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তুমি যদি আসতে পারো তাহলে অনেক আনন্দ হবে আমার। আমরা একসাথে মেলা মেলা ঘুরতে যাব, মেলাতে ঘুরতে যাব, বিভিন্ন ধরনের জিনিস দেখব এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করব। চিঠি পেলে দ্রুত জানিও। এটি তোমার বন্ধু, আপনার নামটা লিখবেন, স্থান বারটা যেটাই দেন আপনার স্থান, তারিখ।
তারপর কি বলছে তিন নম্বরে, পদ্মাবতী কাব্যটি কার লেখা? সৈয়দ আলাউল। সন্ধি বিচ্ছেদ করুন। বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক সন্ধি হচ্ছে বিজ্ঞান যোগ অনিক। পরীক্ষা, সন্ধি হচ্ছে পরিযোগ ইচ্ছা। এক কথায় প্রকাশ করার ইচ্ছা, চিকিৎসা। একই সময়ে যুগপৎ। অর্থ লিখন হচ্ছে উলুখাগড়া, গুরুত্বহীন লোক। গাছ পাথর হিসাব নিকাশ। কারক নির্ণয়, গাড়িটি স্টেশন ছাড়লো, তাহলে স্টেশন এটা হচ্ছে কি, গাড়িটি স্টেশন ছাড়লো, এটা ভুল লিখছে এখানে, কর্তৃকারক শূন্য, এটা হচ্ছে করণ কারক শূন্য হবে। গাড়িটি স্টেশন ছাড়লো। টাকায় কিনা হয়, তাহলে এটা হচ্ছে কি টাকায় কিনা হয়, টাকা নিচে দাগ, তাহলে হবে কি করণের সপ্তমী। বিপরীত শব্দ অগ্রজ, এর বিপরীত শব্দ হচ্ছে অনুজ। বিপত্নিক, এর বিপরীত শব্দ হচ্ছে বিধবা। ব্যাস বাক্য সহ সমাস, রাষ্ট্রনীতি পরিচালনা, রাষ্ট্রনীতি রাষ্ট্র পরিচালনা নীতি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রতিচ্ছবি ছবির সদৃশ, অব্যয়ীভাব সমাস। সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্তের জন্মস্থান কোন জেলার কোন গ্রামে? নড়াইল জেলার ইটনা গ্রামে। Write five sentence about dengue fever. Dengue fever is a viral illness that is transmitted by mosquitoes. The symptoms of dengue fever include high fever, severe headache, joint and muscle pain, and rash. In Bangladesh, dengue fever has become a major uh, public health concern uh, with frequent outbreaks occurring in recent years. The mosquito that transmits dengue fever breeds in stagnant water, which is abundant in Bangladesh. Due to the country's geography and climate, prevention measures such as eliminating mosquito breeding site, using mosquito net and wearing protective clothing can help reduce the risk of contracting dengue fever. তারপর কি বলছে, মানে write an application of civil surgeon Narail applying for the post of health assistant বা স্টোর কিপার। আমরা এবার এটা পড়ি। Write an application civil, uh, civil surgeon Narail applying for the post of health assistant বা স্টোর কিপার। তাহলে আমরা ফার্স্ট লিখবো আমরা অ্যাপ্লিকেশন, যেহেতু To the Civil Surgeon, Narail District Hospital, Narail. Subject: application for the post of Health Assistant oblique Storekeeper. Dear Sir or Madam, বা respected Sir or Madam, I am writing to express my interest in the position of Health Assistant oblique Storekeeper at Narail District Hospital as advertised. With a strong educational background and practical experience in healthcare administration, I am confident in my ability to contribute effectively eh, to our esteemed uh, institution. I have recently completed my degree in healthcare administration from University নাম লিখবেন। During my academic tenure, I gained comprehensive knowledge of healthcare systems, medical terminology, in inventory management, and administrative process relevant to the role of health assistant by storekeeper. But furthermore, I have practical experience working in healthcare setting through uh, internship and part-time positions. This experience I have equipped me hand uh, hands-on skills in managing medical supplies, maintaining inventory records, and ensuring compliance with uh, regulatory standards. Additionally, my ability to communicate effectively with healthcare professionals and patients has been inst- uh, instrumental in facilitating smooth operations within healthcare facilities. যেহেতু অ্যাপ্লিকেশন আপনাকে হচ্ছে এরপরে একটু বড় হয়ে গেছে, আচ্ছা আমরা হচ্ছে ছোট একটা দিব। গত এতটুকু লেখার পরে আপনার এতটুকু লেখার পরে আপনি হচ্ছে শেষ করে দিতে পারেন। এরপর হচ্ছে I prefer এতটুকু লিখেন, এরপরে এরপরের পার্টটা আমি হচ্ছে দিয়ে দিব। এর পাশে আমরা পরের কোশ্চেনে, যেহেতু এটা পুরোটা আমরা দিতে পারি না, আমরা একটু পরের কোশ্চেনে দিয়ে পরে আলাদাভাবে দিয়ে দিব। এরপর আসে আমরা পরের কোশ্চেনে, পরের কোশ্চেনে কি বলছে দেখেন, Fill in the blanks. Bangladesh came dash being in nineteen seventy-one, came into. I called him dash the phone, I called him on the phone. He is dash honorary graduate and, কারণ হচ্ছে এই সে উচ্চারণটা হয় ও এর উচ্চারণ হয় সেই জন্য। No one can dash That he is clever, এখানে হবে কি no one can say. He is dash M B B S, এখানে হবে অ্যান, কারণ সংক্ষিপ্ত নামের পূর্বে অ্যান বসে যদি বি দিয়ে শুরু না হয় সংক্ষিপ্ত নামটা। Make sentence with following. Laughing stock, হাস্য সম্পদ। He is nothing but a laughing stock. At a loss, কিংকর্তব্যবিমূঢ়। Hasna was at a loss for words. Tooth and nail হচ্ছে সম্পূর্ণরূপে, কমপ্লিটলি। টুথ অ্যান্ড নেইল সম্পূর্ণরূপে। He fought tooth and nail to defeat the enemy. Black and blue, বেদম প্রহর। The teacher beat the student black and blue. Open secret, গোপন হলো অনেকের জানা। তাহলে it is an open it is an open secret that he takes bribe. তারপর কি বলছে? Translate into English. Narail Chitra নদীর তীরে অবস্থিত। Narail is located on the bank of Chitra river. আমি নড়াইল হয়ে ঢাকা যাব। I will go to Dhaka through Narail. মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। Freedom fighters are our pride. চোরে চোরে মাসতুতো ভাই। Birds of feather flock together. ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও। Let let the sleeping baby sleep. Two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমরা এখানে দেওয়া আছে লিখলাম two x plus two by x equal three, two common নিলে থাকে কি x plus one by x by equal three. তাহলে আমরা এটা গুণ অবস্থা সে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে x plus one by x এর মান বের হয় থ্রি বাই টু। তাহলে প্রদত্ত রাশি x square plus one by square মানে a square plus b square সূত্র কি? A plus whole square minus two a b. X x কাটা, এটার মান কত? Three by two whole square minus two. তাহলে এটা ই করলে কত হবে? নয় বাই চার মাইনাস দুই। তাহলে এটা যদি আমরা কত হবে? নিচে চার নয় চার দুই আট, নয় থেকে আট বাদলে এক বাই চার। এটি হচ্ছে আমাদের এটা অ্যান্সার। ছয়শো বারো টাকা একটি ব্যাগ বিক্রি করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। ব্যাগটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতি বিক্রয় মূল্য কত? পঁচাশি টাকা। একশো বিয়োগ পনেরো পঁচাশি, এটা লেখেন এখানে। পঁচিশ টাকায় বিক্রি করায় পঁচাশি টাকা বিক্রি করে তাহলে একশো টাকার দ্রব্যমূল্য, তাই না? তাহলে মানে কি বলছে ছয়শো বারো টাকায় বিক্রি করে পনেরো, তাহলে মানে ক্রয় মূল্যটাকে বের করতে হবে আমার। তাহলে এটা তো বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে কত? বিক্রয় মূল্য ছয়শো বারো টাকা হলে কত? সাতশো বিশ টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য সাতশো বিশ। বলছে দশ পার্সেন্ট লাভে, তাহলে দশ পার্সেন্ট লাভে সাতশো বিশের দশ পার্সেন্ট কত হবে? যোগ করলে আপনার কাটাকাটি করলে হবে কত? দশ পার্সেন্ট বলছে, এই জন্য একশো দশ, বিশ পার্সেন্ট বললে একশো বিশ, গুণ করে গুণ করে পার্সেন্টেজ করলে সাতশো বিরানব্বই টাকা হবে। এটা হচ্ছে উত্তর।
তারপরে কি বলছে, চিত্র সহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা। ত্রিভুজের তিনটি আপনার কি চিত্র সহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা কি? ত্রিভুজের তিনটি বাহু সমান হলে তাকেই সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজের তিনটি কোণই পরস্পর সমান, প্রত্যেকটি কোণই সম সমকোণ, এটা লিখলে হবে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের সম্পর্কে পাঁচটি বাক্য হলো, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সারা দেশে জাতীয় vitamin A plus A plus campaign উদযাপন করা হয়। ছয় থেকে এগারো মাস বয়সী সকল শিশুকে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এক লক্ষ আয়ু এবং বারো থেকে উনষাট মাস ছয় থেকে এগারো মাস বয়সী হচ্ছে সকল শিশু একটা নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল, আর বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। আপনার শিশুকে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত প্রাপ্ত বিদেশির নাম কি? তিনি হচ্ছে নেদারল্যান্ডসের বংশোদ্ভূত অস্ট্রেলিয়ার নাগরিক ডব্লিউ এস ওডারল্যান্ড। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি পান? উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি। সাবাস বাংলাদেশ ভাস্কর্য স্থপতিকে লিটন কুণ্ড পদ্মা সেতু কোন সালে কত তারিখ উদ্বোধন করা হয়? পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? ইসরায়েল। ইতালির মুদ্রার নাম হচ্ছে ইউরো। ইউনেস্কোর পুনরূপ কি? United Nations Educational Scientific Cultural and Scientific and Cultural Organization. Narail জেলার আয়তন কত? নয়শো নব্বই দশমিক দুই তিন কিলোমিটার। চিত্রা নদীর পারে চলচ্চিত্র পরিচালনা করেছেন তানভীর মোকাম্মেল। মাশরাফি বিন মুর্তজা কত সালে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম ম্যাচে মানে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে প্রথম অধিনায়কত্ব অধিনায়কত্ব করেন? দুই হাজার নয় সালে। আজকের মতো প্রশ্ন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীর জন্য অনেক ভিডিও আছে, আর আপনার বেশি বেশি পড়াশোনা করেন যাতে হচ্ছে চাকরি পান। চাকরি পাওয়ার জন্য বেশি বেশি পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।